দেখুন বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর এই গরমে এক ফোঁটাও কাজ করতে একটু আমার ইচ্ছে করছে না। রান্নাঘরে বসে বসে রান্না করি। বরের কাছে গিয়ে জিজ্ঞেস করি যে ও আজকে কি খাবে। কি অবস্থা করে রেখেছো তুমি খাটে চারিদিকে ফাইল, সকাল থেকে দেখছি খালি এই কাজ ওই কাজ খালি করে ফাইল বিছানা সব ফেলে রেখে নোংরা করে রেখেছো। তো কি রান্না করবো আজকে?
যা বানাবে তাই খাবো।
যা বানাবো তাই খাবে?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, তাহলে আজকে আমার আর রান্নাঘর ইচ্ছে করছে না বেশি এই গরমে, তো পান্তা ভাত বানাই, খাবে তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে পান্তা ভাতটাই বানাচ্ছি। পান্তা ভাতে থালাটা আমি তৈরি করছি। দেখুন এখানে নিয়ে নিলাম পান্তা ভাতটা, তার সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা। পান্তা ভাত কিন্তু কাঁচা লঙ্কা ছাড়া একদম অসম্পূর্ণ। আর দিলাম সাথে পেঁয়াজ, আলু আর পেঁয়াজ সাথে ভেজে নিয়েছিলাম। আলুর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু বেশ ঝাল ঝাল করে ভাজাটা বানিয়েছি। তারপরে নিয়েছি ছোলার ডালের বড়া, আর হচ্ছে অমলেট। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পান্তা ভাতের আজকের থালি। এই গরমের জন্য একদম দারুণ।